যে ব্যবস্থা এতদিন চলছিল সেই ব্যবস্থাই চলতো, অর্থাৎ ডিএমদের কাছে সোজা টাকা পৌঁছবে, তৃণমূলের নেতারা সুপারিশ করবে, সেই কোম্পানি বরাত পাবে কাজের, জেলা পরিষদ টাকা ঢালবে, পিডব্লিউডিও কিছু মাল দেবে, দশ টাকার কাজে দুশো টাকা ব্যয় হয়েছে বলে বিল আসবে। এটাই তো বন্দোবস্ত, এ রাজ্যে তো এটাই দস্তুর। তোমাকে কে বলেছে পাকামি করে সিইওর পাঠানো এই প্রস্তাব অনুমোদন করতে? এরপরেই শুরু হয়ে যায় মনোজ আগরওয়ালের উপর চাপ সৃষ্টি। অর্থ সচিব, মুখ্য সচিব তারা তাকে বোঝাতে চান যে কেন মিছিমিছি তুমি একটা এস্টাবলিশ প্রসিডিওরকে ডিসরাপ্ট করতে চাইছো, এর আগের ভোটগুলোতে যা হয়েছে এবারও তা হতে দাও। কিন্তু মনোজ আগরওয়াল তো রাজি বা সিনা নন, তিনি একটু ভিন্ন ধাতুতে গড়া। এই অনুরোধ উপরোধ, তারপরে চাপ সৃষ্টি, এই কোনো কিছুকেই তিনি তোয়াক্কা করেননি। যখন নবান্ন দেখলো যে তাদের কথায় কোনো কাজ হচ্ছে না, উল্টে মনোজ আগরওয়াল মনোজ পান্তকে একটা কড়া চিঠি লিখে তার যা বক্তব্য সেটা অফিসিয়ালি জানিয়ে দিয়েছেন, তখন দুরাত্মার যে ছলের অভাব হয় না, তার একটা প্রকৃষ্ট উদাহরণ স্থাপন করে তারা ম্যাকিনটশের ম্যানেজিং ডাইরেক্টরকে ডেকে বললেন যে আপনারা এই কাজটা করবেন না, সেটা ইলেকশন কমিশনকে জানিয়ে দিন।